Welcome YouTube channel All Tips P M.
Hello viewers, তো তোমরা দেখছো শিক্ষামূলক YouTube channel all tips P M সবাইকে স্বাগত। তোমাদের প্রত্যেকটি পেপারের বা প্রত্যেকটি সিলেবাস অনুযায়ী টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস তোমরা পেয়ে গেছো বা পাবে। তো চ্যানেলে প্লেলিস্ট আছে, দেখে নাও। তো আজকের আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, সেটি হচ্ছে পঞ্চায়েত পরীক্ষার যে গ্রাম পঞ্চায়েত পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস। ওকে, তো তোমরা তো এই সিলেবাস অনুযায়ী তোমাদের টপিক অনুসারে কোশ্চেন এবং অ্যান্সার আমাদের সেট পেপার তোমাদের জন্য উপস্থাপন করা হচ্ছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নাও। ওকে, তো চলো আমরা সরাসরি যে Gram Panchayat recruitment syllabus two thousand twenty ফোরে সেটি প্রথমে কি কি আছে সেগুলো একটু দেখে নেব। ওকে, দেখো এখানে প্রথমে তোমাদের ইংলিশ রাখা হয়েছে। ইংলিশে তোমাদের কি থাকছে দেখো, মোট ছটি টপিক থাকছে। এখানে হচ্ছে, ঠিক আছে, গ্রামারের উপরে থাকছে, আর্টিকেল থাকছে, টেন্স থাকছে, ঠিক আছে, প্রিপোজিশন থাকছে এবং ভোকেশনাল ভোকাবুলারি থাকছে শব্দ। তো এরপরে থাকছে কম্প্রিহেনশন এবং টাইপ, সেমিনার অ্যান্ড অটোমাস, ঠিক আছে। তারপরে থাকবে তোমাদের সেন্টেন্স কারেকশন, ঠিক আছে, এবং আইডিওলজি অফ ফ্রেজ থাকবে। ওকে, তো সাবস্ক্রিপশন থাকবে ওয়ান ওয়ার্ড। ওকে, তো এবারে বাংলা, বাংলাতে তোমাদের বা বেঙ্গলিতে তোমাদের পড়তে হবে দেখো ভোকাবুলারি, ঠিক আছে, এবং ব্যাকরণে পড়তে হচ্ছে, বিশেষ করে ব্যাকরণতে ক্রিয়া সংযোজন, বিশেষ্য ফর্ম ইত্যাদি, ঠিক আছে। বাংলায় বোধগম্যতা, বাংলা সাহিত্য, বাংলায় প্রতিশব্দ ও বিপরীত শব্দ থাকছে, বাংলা প্রবাদ বাণী, বাঙালির ইতিহাস ও সংস্কৃতি। এরপরে তোমাদের থাকছে পঞ্চায়েত recruitment যে সিলেবাস দু হাজার চব্বিশে, তোমরা এই পিডিএফটি কিন্তু আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে এবং এই সিলেবাস অনুসারে তোমাদের পিএসসির এছাড়াও তোমাদের পঞ্চায়েত ক্লার্কের সমস্ত প্রশ্ন উত্তরগুলো আমরা কিন্তু অলরেডি ভিডিও দিয়েছি, ঠিক আছে, তোমরা একটু দেখে নেবে। দেখো গণিত, ম্যাথ, ওকে, ম্যাথে কি আছে? ম্যাথে দেখো প্রথমে পাটিগণিত। ওকে, পাটিগণিতে তোমাদের করতে হবে কি একটু দেখে নাও। পাটিগণিতে তোমাদের সংখ্যা পদ্ধতি, নাম্বার সিস্টেম, লসাগু গসাগু, সরলীকরণ, শতাংশ, অনুপাত, সমানুপাত, গড়, ঠিক আছে, বয়সের ওপর সমস্যা, ওকে, সময়, কাজ, গতি, দূরত্ব, ঠিক আছে, মানে দূরত্ব এবং সময়, সরল ও চক্রবৃদ্ধি, সুদ, এগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে।
তো আমরা ভিডিও দিয়েছি এবং আরও তোমাদের জন্য ভিডিও আসবে আমাদের এই চ্যানেলে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখো এবং তোদের সমস্ত পরীক্ষার জন্য এবং স্কুল, কলেজ ও ইউনিভার্সিটি ছাত্রছাত্রীদের একমাত্র চ্যানেল এটি। দেখো, এরপরে থাকছে জেনারেল, অর্থাৎ জেনারেল নলেজ থেকে তোমাদের জিকে থেকে তোমাদের যেগুলো পড়তে হবে একটু দেখে নাও। দেখো, গ্রামীণ জীবন ও গ্রামীণ উন্নয়ন সম্পর্কিত তোমাদের বিস্তারিত পড়তে হবে। এরপর থাকছে ভারতের ইতিহাস, ভূগোল, অর্থনীতি, ঠিক আছে, তো কৃষি থাকছে, রাজনীতি থাকছে, গ্রামীণ শাসন এবং পঞ্চায়েত যে শাসন ব্যবস্থা রয়েছে, সাম্প্রতিক ঘটনাবলী, ওকে। এরপর থাকছে পরিবেশবিদ্যার উপরে পল্লী উন্নয়ন সমিতি ও নীতি, গ্রামীণ সমাজবিজ্ঞান ও সংস্কৃতি এবং গ্রামীণ এলাকার সরকারি প্রকল্প। এগুলো তোমাদের সম্পূর্ণ সিলেবাস, এগুলো তোমাদেরকে পড়তে হবে। এই সিলেবাস অনুসারে আমরা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করেছি এবং করছি প্রতিনিয়ত। তোমরা একটু প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টে যাও, সেই প্লে লিস্টে তোমরা ওখানে দেখতে পাবে যে জব অপশান বলে, ওকে। তো জব অপশান বলে তোমরা কিন্তু সেখানে দেখতে পাবে, সেই প্লে লিস্টটি একটু দেখে নাও। চলো, তো ভিডিওটি শেয়ার করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করলে তারাও অনেকটা উপকৃত হবে। তো আজ এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে অবশ্যই এই প্রশ্ন উত্তরগুলো দেখার জন্য তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ওকে। তো এখানেই শেষ করছি ভিডিওটি, ধন্যবাদ।